আসসালামু আলাইকুম। বরকা অথবা গাউনের সাথে নতুন ডিজাইনের কফ দিয়ে এই পাফ হাতাটি তৈরি করার জন্য এখানে প্রথমে আমি একটি ড্রাফটিং কাটিং করে নেব। তো ড্রাফটিংটি কাটিং করার জন্য এখানে আমি পেপার নিয়েছি। পেপারটি দুই ভাঁজ করে নিয়েছি। দুটি হাতার জন্য কাপড়কে চার ভাঁজ করে নিতে হবে। পেপারটি এখানে 21 ইঞ্চি লম্বা রেখেছি, হাতা লম্বা 16 ইঞ্চি নিচ্ছি। 16 ইঞ্চিতে 10 ইঞ্চি আর্মহোলের জন্য নিব। 16 ইঞ্চি থেকে 4 ইঞ্চি আর্মহোলের জন্য নিচ্ছি। তারপর আর্মহোলের শেপ দিয়ে নিচ্ছি। এখন 16 ইঞ্চি লম্বা থেকে 5 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি পাফের জন্য। তারপর বন্ধ দিক থেকে 2 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। এই 2 ইঞ্চি থেকে আবারও 4 ইঞ্চি পর্যন্ত আর্মহোলের শেপ দিয়ে নিচ্ছি। তারপর একটি সাইডের জন্য আমি তালপাটের শেপটি দিয়ে নিচ্ছি। এখানে মোড়ের নিচে সেলাই সহ 8 ইঞ্চি। আর্মহোল থেকে মুড়ি পর্যন্ত শেপ স্কেল দিয়ে শেপ দিয়ে নিচ্ছি। এখন দাগ বরাবর করে কেটে নিচ্ছি। হাতার মোড় এবং আর্মহোলের দিকে টিকিন দিয়ে নিচ্ছি। তারপর ড্রাফটিংটি মেলে নিয়ে একটি সাইডে তালপাটি কেটে নিচ্ছি। এখানে আমি ড্রাফটিংটি সমান করে হাতাটি কাটিং করেছি। তারপর হাতার দুটি সাইডে আমি এভাবে ডাবল ফোল্ড করে নিয়ে সেলাই করে নেব। এখানে আমি দুইটি সাইড ডাবল ফোল্ড করে সেলাই করে নিয়েছি। মুহুরের দিক দিয়ে একটি সেলাই দিয়ে নেব। এখানে সবচেয়ে বড় সেলাইটি দিয়ে নিচ্ছি। আর সুতাটি বড় রেখেছি। এখান থেকে একটি সুতা খুলে নিচ্ছি। তারপর একটি সুতাকে আমি এভাবে টেনে টেনে নিচ্ছি, এতে কিন্তু এখানে কুচি হয়ে যাচ্ছে।
তো কুচিটি করার পর এখানে আমি কাপড়টি ইস্ত্রি করে নেব। তো এই কুচির মুহুরির অংশটুকু এখানে 9 ইঞ্চি পরিমাণ হবে। এখানে 5 ইঞ্চি চওড়া এবং 20 ইঞ্চি লম্বা একটি কাপড় কাটিং করে নিয়েছি। কাপড়টি উল্টা করে নিয়ে তিনটে সাইডে আমি ডাবল পরিমাণ ফোল্ড করে সেলাই করে নিব। এই হাতাটি আপনারা যে কোনো ড্রেসের সাথে পরার জন্য তৈরি করে নিতে পারেন। দুটি সাইড সেলাই করার পরে নিচের সাইডটি আমি ডাবল পরিমাণ ফোল্ড করে সেলাই করে নিচ্ছি। তো দেখুন সাইডটি আমার সেলাই করা শেষ। এখন উপরের দিক দিয়ে একটি সেলাই দিয়ে নেব। এখানে মেশিনে যে বড় সেলাইটি রয়েছে সেই সেলাইটি আমি দিয়ে নিয়েছি। তারপর দেখুন এখান থেকে যে কোনো একটি সুতা ধরে এভাবে টান দিলেই কুচি হয়ে যাবে। এখানে কুচির এই অংশটা 9 ইঞ্চি হতে হবে। হাতে মোহরে যেহেতু 9 ইঞ্চি রেখেছি, এটিও 9 ইঞ্চি রাখবো। পেস্টিংটি দেখুন 2.5 ইঞ্চি চওড়া এবং 9 ইঞ্চি লম্বা রয়েছে। এখানে কফ তৈরি করার জন্য আমি পেস্টিং নিয়েছি। পেস্টিংটি যে দিকটা গ্লেজে ভাব রয়েছে সে দিকটা নিচ দিকে রেখে আমি ইস্ত্রি করে নিয়েছি। এরপর পেস্টিংয়ের সাইড দিয়ে হাফ ইঞ্চি পরিমাণ এক্সট্রা কাপড় রেখে বাকি কাপড়টি কেটে নিয়েছি। সেম সাইজের আরেকটি কাপড়ও কেটে নিয়েছি। এখানে কুচির অংশটুক নিয়েছি, পেস্টিংয়ের অংশটুক সোজা করে রাখবো। তার উপরে কুচির এই অংশটুক উল্টাভাবে রেখে এর উপর দিয়ে সেলাই করে নেব। তো এখানে দেখুন পেস্টিং যতটুক রয়েছে ততটুক সাইড থেকে আমি সেলাইটা দিব। আর এই কুচির কাপড়ের অংশটুক কিন্তু আমি কুচি দেওয়ার পরে ইস্ত্রি করে নিয়েছি। তো শেষ দিকেও দেখুন পেস্টিংয়ের সমান করে রেখে কুচির অংশটুক সেলাই করে নিয়েছি। এখন অপর কাপড়টি সোজা পার্টের উপর পেস্টিংয়ের অংশটুক উল্টাভাবে রেখে পেস্টিংয়ের সাইড দিয়ে সেলাই করব। এখানে তিনটি সাইড আমি সেলাই করব। উপরের দিক থেকে সেলাইটি স্টার্ট করে কুচির এই সাইডটি সেলাই করব, তারপর অপর সাইডটি সেলাই করে নেব।
তো কুচির কাপড়টি ভালোভাবে ধরে নিয়ে সেলাই করতে হবে, যাতে সাইডে সেলাইটি দেওয়ার সময় কুচির কাপড়টি যাতে সেলাই না হয়ে যায়। তারপরে কর্নারটি কেটে নেব, এরপর পেস্টিংটি উল্টিয়ে নেব। এখন উপরের দিক দিয়ে একটি সেলাই দিয়ে নেব। তারপর কফের অংশটুক সোজা রেখেছি এবং হাতা অংশটুক সোজা রেখেছি। হাতা সোজা পাটের উপর কফের অংশটুক উল্টাভাবে রেখে সেলাই করে নেব। এখন এই সাইডটি ওভারলক করে নেব। তারপর হাতাটি সোজা করে নিয়ে এখন এই সাইড দিয়ে সেলাই করে নেব। এখানে 2 সুতা পরিমাণ গ্যাপ রেখে তারপর সাইড দিয়ে একটি সেলাই দিয়ে নেব। তো সব সাইডে 2 সুতা পরিমাণ কাপড় রেখে আমি সব সাইডে 2 সুতা পরিমাণ গ্যাপ রেখে আমি সাইডে চাপ সেলাইটা দিয়ে নিয়েছি। এখন হাতার একটি সাইডে আমি বোতাম ঘর তৈরি করে নিচ্ছি। এখানে মেশিন দিয়ে বোতাম ঘর তৈরি করে নিয়েছি, আপনারা চাইলে হাত দিয়েও বোতাম ঘর তৈরি করে নিতে পারেন। তারপর বোতাম ঘর অংশটুকু কেটে নেব। তো এখানে দেখুন বোতাম ঘর অংশটুকু কেটে নিয়েছি এবং এর অপর সাইডে একটি বোতাম সেলাই করে নিয়েছি। তারপর বডি পার্টটি নিয়েছি। বডি পার্টটি সোজা রাখবো এবং হাতা পার্টটি সোজা রাখলাম। তারপর হাতা পার্টটিকে দেখুন বডির পুট এবং হাতার যে মিডল পয়েন্ট করে টিকিন দিয়েছিলাম, এই দুইটি টিকিন মিলিয়ে হাতাটাকে উল্টা করে রেখে এভাবে পিন দিয়ে লাগিয়ে নিলাম। তারপর হাতার আর্মহোল থেকে সেলাইটা স্টার্ট করব এবং মাঝে যে এক্সট্রা কাপড় থাকবে সেটিকে হাতার পুটের দিকে কুচি দিয়ে নেব। সেমভাবে অপর হাতাটিও আমি এভাবে পিন লাগিয়ে নিলাম। তারপর আমি পাফের কুচি দিয়ে নেব।
তো এই যে দেখুন, যখন শোল্ডারের দিকে এসেছি মানে বুটের দিকে এসেছি তখন কিন্তু এক্সট্রা কাপড় কিছু রয়েছে, এই এক্সট্রা কাপড়টুকু আমি কুচি দিয়ে নিচ্ছি। তারপর পিনটা খুলে নিয়ে বাকি যে অংশ রয়েছে এই অংশটুকু কুচি দিয়ে আমি হাতার বাকি অংশটুকু সেলাই করে নিলাম। হাতার আর্মহোল অংশটুকু আমি ওভারলক করে নিয়েছি। সেমভাবে আমি দুটি হাতায় সেলাই করে নিয়েছি। এখন বডিটিকে উল্টা করে নিব। তারপর দেখুন কফের এই যে যে সেলাই রয়েছে এই সেলাই থেকে সাইডটি আমি সেলাই করে নেব, একদম বডির কোমর পর্যন্ত সাইডটি আমি সেলাই করে নেব। দুটি হাতে আমি কফ থেকে সেলাইটা স্টার্ট করব, তারপর কোমর পর্যন্ত সেলাই করে নেব। দুটি হাতায় আমার তৈরি হয়ে গিয়েছে। এখন দেখুন এই যে যে হাতার কফের মধ্যে বোতামটি আমি লাগিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে মেজারমেন্টে আমি হাতাটি তৈরি করেছি বোতাম না খুলেও হাতাটি পরতে পারবেন, বারবার বোতাম লাগানোর ঝামেলা থাকবে না। এই হাতাটি দিয়ে একটি গাউন তৈরি করেছি, গাউনটি কলার এবং চেন লাগানো রয়েছে। তো আপনারা সেই ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টস করে রাখবেন। তো আজকের ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক এবং শেয়ার করবেন। তো আজ এই পর্যন্তই। Thank you for watching. Allah Hafiz.